এখানে আমি দুশো গ্রাম কাঁচা মটর নিয়েছি। কাঁচা মটরগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব প্রেসারে দেবার জন্য। প্রেসারে এবার একটা বড় সাইজের আলু ও কাঁচা মটরশুঁটি দিয়ে দেব। সাথে দুটো কাঁচা লঙ্কা, ছোটো চামচের দু চামচ লবণ এবং পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটি বন্ধ করে দেব। এবারে গ্যাসটিকে অন করে প্রেসার কুকারটি গ্যাসের ওপর চাপিয়ে দিলাম আর এভাবে তিনটে সিটি দিয়ে নেব। সিটি দেওয়ার পর ঢাকনা খুলে দেখে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি একটি মটর হাত দিয়ে প্রেস করে দেখে নেব। বুঝতেই পারছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবারে ঘুগনিটি বানানোর জন্য একটি কড়াই নিলাম। কড়াইটি একটু গরম হলেই সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ গোটা জিরে, কুচি করে রাখা একটি পেঁয়াজ। এভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা টমেটো,
এক জায়গাতে মশলা দিয়ে দেখিয়ে দিবে তো
আদা ও রসুন বাটা,
একটা ওই দিবে নাকি
অল্প পরিমাণ ধনে গুঁড়ো, অল্প পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে মশলার বাটিটাকে ধুয়ে দিলাম।
কমা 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 করো মারো দাও।
সব শেষে হলুদ গুঁড়ো, এক চা চামচ চিনি দেবার পর তিন থেকে চার মিনিট মশলাটা কষে নেব। আর ঠিক এই পর্যায়ে হয়ে এলেই সেদ্ধ করে রাখা মটরশুঁটি ও আলু মশলার উপর দিয়ে দেব। আমি এখানে আর কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করলাম না।
দেখালাম এটা।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। লো ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট কুক করে নেব। এই রকম হয়ে এলেই রেডি আমার কাঁচা মটরশুঁটি বা কড়াইশুঁটির ঘুগনি।
ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, খেতে বেশ ভালো লাগবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।